নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের সেটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেও ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাকে ছেড়ে দেন, আমি আম্মুর কাছে যাব। আমি এসব করব না। আপনি অনেক পচা একটা মেয়ে হয়েছেন, আপনার কি লজ্জা করে না এভাবে আমার সামনে নিজের জামা কাপড় খুলে ফেলতে? তাও আবার আমি আপনার স্টুডেন্ট। প্লিজ আমাকে যেতে দিন।
আদিত্যর কথা শুনে রিয়া রেগে যায়। রিয়া আদিত্যর শার্ট ধরে টান দিয়ে খুলে ফেলে দিয়ে আদিত্যকে খাটের উপরে ঠাস করে ফেলে দিয়ে আদিত্যর দুই হাত চেপে ধরে বলল,
না, করে না শরম, কারণ আমি তোকে ভালোবাসি। আমার যা আসছে সবকিছুই তোর, আর তোর যা আছে সবকিছু আমার, তাই শরমের কিছুই নাই। আর বেশি কথা না বলে আমার সাথে সায় দে।
না, আমি এসব করব না। আমি আপনাকে ভালোবাসি না। আপনি আমার প্রাইভেট শিক্ষক, তার থেকে বড় কথা আপনি আমার খালাতো বোন হন। আমি আপনার সাথে এসব করব না। আমাকে ছেড়ে দেন, না হলে কিন্তু আমি আম্মু আব্বু খালু খালাকে বলে দিব।
যাকে ইচ্ছে বলে আগে আমাকে আদর করতে দে, তারপর তোকে দেখাবো কাকে কি বলস।
রিয়া কথাটা শেষ করে রিয়ার ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া এক করে দেয়। তারপর আস্তে আস্তে আদিত্য সবকিছু খুলে ফেলে দেয়। তারপর আস্তে আস্তে দুইজন হারিয়ে যেতে লাগলো সুখের সাগরে। আদিত্য আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। আদিত্য রিয়াকে আদর করতে লাগলো, আর ওইদিকে রিয়া সুযোগ বুঝে এক হাত দিয়ে ফোন নিয়ে কিছু ফটো তুলে নিল। তারপর ফোনটা রেখে রিয়া আদিত্যর মাথা বুকের সাথে চেপে ধরে রাখলো আর চোখ বন্ধ করে আদিত্যর স্পর্শগুলো অনুভব করতে লাগলো। আদিত্য অনেকক্ষণ আদর করে ক্লান্ত হয়ে রিয়ার বুকের উপর শুয়ে পড়ল। তখনই রিয়া আদিত্যর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
কি রে, মজা পাস নাই? নিজেই তো একাই আমার সাথে এত কিছু করে ফেললি, আর তখন এত নাটক করছিলি কেন?
আদিত্য রিয়ার কথা শুনে সজ্ঞানে ফিরে আসলে আদিত্য লাফ দিয়ে খাট থেকে নেমে রিয়ার দিকে কান্না কান্না চোখে বলল,
ম্যাম, আমি এসব করতে চাই নাই। আমি জানি না আমার ভিতরে কেমন একটা অনুভব হচ্ছিল, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আমি নিজের জ্ঞানে আপনার সাথে এটা করি নাই।
আরে থাম, এত নাটক করতে হবে না। আমি জানি তুইও আমাকে অনেক অনেক পছন্দ করস, এত নাটক করা লাগবে না। আমাকে পছন্দ না করলে তুই আমার সাথে এইসব করতে সায় দিতি না।
রিয়ার কথা শুনে আদিত্য চিৎকার করে বলল,
না, আমি আপনাকে ভালোবাসি না, আর আপনাকে আমি কোনোদিন ভালোবাসতে পারবো না। আমার লাইফে অন্য কেউ আসছে।
আদিত্যর কথা শুনে রিয়া অবাক হয়ে গেল। রিয়া অবাক হয়ে আদিত্যকে বলল,
কি বললি? তোর লাইফে অন্য কেউ আসছে মানে? তুই কেবল ক্লাস টেনে পড়স, আর তোর লাইফে আবার অন্য কেউ আসছে?
না মানে কিছু না, ভুলে বলে ফেলছি।
না, ভুলে না, সত্যি করে বল।
না, সত্যি করে বললে আপনি আবার আম্মু আব্বুকে বলে দিতে পারেন, আর আম্মু আব্বু জানলে আমাকে অনেক মারবে।
তা কে আছে তোর লাইফে বল, আমি কাউকে বলবো না।
আমি রাইসাকে ভালোবাসি, রাইসাও আমাকে অনেক ভালোবাসে।
রিয়া আদিত্যর কথা শুনে বুকের ভিতরে চিনচিন করে উঠল। রিয়া রাগের লুক নিয়ে বলল।
ভালোবাসা তোরা কি বুঝিস? হ্যাঁ শোন আদিত্য, তোকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখ। আমি তোকে ভালোবাসি, আর আমাকে ছেড়ে তুই অন্য কারো কথা মাথায় আনিস না। তুই যদি অন্য কাউকে মাথায় নিয়ে আসোস, তাহলে আমি তোর মাথায় বাড়ি দিয়ে মাথা ভেঙে ফেলবো।
যা ইচ্ছে করেন, আমি আপনাকে ভালোবাসি না, আর কোনোদিন ভালোবাসবো না। আপনাকে আমি বড় আপুর চোখে দেখি।
আদিত্যর কথা শুনে রিয়া রেগে গেল। আদিত্যকে টান দিয়ে খাটে ফেলে দিয়ে আদিত্যর উপরে উঠে আদিত্য দুই হাত খাটের সাথে চেপে ধরে বলল।
আমাকে।